Original Russell viper.
এইমাত্র মেদিনীপুর পৌর মাঠ থেকে একটি রাসেল ভাইপার মারা হয়েছে। যিনি এই সাপটা মেরে প্রতিহত করেছেন, এই সেই ব্যক্তি। আকার ইঙ্গিতে দেখে যা বুঝতে পারছি, এটা সেই রাসেল ভাইপার। এটা দেখতে অনেক মানুষের ভিড়। আপনি কিভাবে দেখলেন আর কিভাবে মারলেন সাপটা?
ঘাস কাটতে গিয়ে খেজুর গাছের গোড়ায় ভিড় পেয়ে গেছিল।
তা আপনার দেখে ভয় করেনি?
ভয় করে পরে হাতে দৌড় মেরে ফের পরে গেলে সেখানেই রয়েছে সাপ।
এ কি খুব দ্রুত গতিসম্পন্ন সাপ?
না, খুব হাতে একটু গতি নেই এর, খালি মাথাটা একটু নড়াছিল, সেই সময় মারা হয়েছে মাথায় খালি।
আপনি কি দিয়ে মারছিলেন সাপটা?
আমি মারছিলাম একটা নগা দিয়ে, বাঁশের নগা, দুবেও নগা।
আচ্ছা, ঠিক আছে।
Original Russell viper.
আমি মোহাম্মদ বখতিয়ার হামিদ, পরিবেশবাদী সংগঠন পানকড়ির প্রতিষ্ঠাতা সভাপতি। আজকে যে সাপটি দেখলাম আর কি, চুয়াডাঙ্গার সীমান্তবর্তী অঞ্চল অর্থাৎ জীবননগরের সীমান্ত ইউনিয়নে এই সাপটি মারা পড়েছে, যেটা হচ্ছে রাসেল ভাইপার বা আমাদের বাংলা ভাষায় যেটা বলি আমরা চন্দ্রবোড়া। তো সাপটি আমাদের ওই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিভিন্ন গ্রামগঞ্জে, বিশেষ করে ভারতের যে তারকাটা বা সীমানা অঞ্চল আছে, ওইখানেই এই সাপগুলো দীর্ঘদিন ধরেই অর্থাৎ আবহমান কাল ধরে এই সাপগুলোর বসবাস ওই অঞ্চলে। তো এটা চন্দ্রবোড়া নাম, কোথাও ওই অঞ্চলে অনেক সময় চক্রবোড়া বলে। তো যদিও সাপটা চন্দ্রবোড়া নামে মানুষের কাছে পরিচিতি ছিল, কিন্তু এখন বিশেষ করে রাসেল ভাইপার ইংরেজি নামটা করার কারণে মানুষের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং নানা রকম গুজব, ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সাপটি অন্যান্য সাপের মতোই আমাদের অঞ্চলে এই সাপটা আছে এবং আমরা সতর্ক থাকতে পারি, যে সাপ সম্পর্কে একটু সতর্ক থাকতে পারি। বিশেষ করে কৃষক যারা আছে, কৃষি জমিতে যারা কাজ টাজ করে তারা অবশ্যই যেন, যারা কীটনাশক প্রয়োগ করে বা সার দেয় তারা যেন গামবুট ব্যবহার করে এবং জমির আইল দিয়ে যদি চলাফেরা করে তো অবশ্যই একটু শব্দ করে চলাফেরা মানে করতে পারে তারা। অবশ্যই সাপটি মানে তার নিকটবর্তী হলে সাপটি অনেকটা প্রেশার কুকারের মতো শব্দ করে তার অস্তিত্বকে সে জানান দেয়। আর সেক্ষেত্রে অনেকটাই সতর্ক হয়ে যায়। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই একটু সতর্কতা মেনে চলাফেরা করব এবং যদি কেউ এই স্নেক বাইটের শিকার হয়, এই কামড়ের শিকার হয়, আমরা তৎক্ষণাৎ সদর হসপিটাল অথবা উপজেলা হসপিটালে আমরা।